তো বন্ধুরা আমাদের প্রথমবারে বসে তোলা কমপ্লিট, আর মোটামুটি ভালোই মাছ হয়েছে তাই না?
একদম
সব বিউটিফুল Gagra tangra পেয়েছে। এই মানে খুশিতে খুশিতে দিনটাই কেটে গেল তাই তো?
হ্যাঁ
একদম।
এবার তাহলে দ্বিতীয়বারে প্রস্তুতি নিতে হবে তোমাদের।
হ্যাঁ, ওই দেখো রাজুদা স্পিড বোট আছে দেখো।
চার কাটা আছে রাজুদা। হ্যাঁ
চার কাটা আছে, তাহলে তো
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চার পুরো কাটা
চাপ নেই।
চার কাটা আছে।
রেডি তো।
এই দেখো ভাই স্টার্ট দিয়ে দাও, বেরোয় পড়ি।
হ্যাঁ
তোরা গাঁথা শুরু করো, ঠিক আছে?
হ্যাঁ
কৌশিক ভাই স্টার্ট দিয়ে দিচ্ছে।
তারপরে স্টার্টটা দিচ্ছি আমি।
ঠিক আছে।
না রাজুদা গাঁথা শুরু করো।
হ্যাঁ বসে বললাম থুড়ি।
না তুমি মাথাতে গাঁথো, আমি মাথাতে গাঁথি।
রানিং গাতো ভাই, ফুল রানিং গাতো চল।
ঠিক আছে
হ্যাঁ একদম গাঁথে ফেলা তোমার কাছে দেবা তো।
হ্যাঁ হ্যাঁ,
একদম ভাই, খাবার তো রেডি ভাই।
মামা, এবারে খ্যাপটা একটু অন্যরকম ফেলবো,
ধরুন সেই একই চার কিন্তু, সেই সীতাবাড়ির চার।
ভাই চা ঠিক আছে।
হ্যাঁ একদম পুরো টাটকা রয়েছে এখনো, মানে সীতাবাড়ি শক্ত মাছ না, দেখো এখনো টাটকা মাছ বেরোয় যাচ্ছে।
তারপর হচ্ছে শীতকাল না, কিছু হয়
হ্যাঁ কিচ্ছু হয় না। মা মা এবার কটা বড় মাছ দিও মা। এই চার যখন জলের ভিতরে এরকম পাক খায় হেভি লাগে দেখতে,
চকচক করে।
চকচক করে।
রানিং গাতো মামা, রানিং গাতো।
হ্যাঁ
এই তো রানিং কথাই চলছে ভাই।
তুমি স্টার্ট দিয়ে দাও।
দেবো স্টার্ট দিয়ে দেবো।
দাও দাও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তুমি স্টার্ট দাও, জায়গায় পৌঁছাতে লাগি।
আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা চার গাঁততে গাঁততে বেরিয়ে পড়ছি কিন্তু আমাদের গন্তব্য দিকে, বেশ কিছুটা দূর যেতে হবে এখনো।
দ্বিতীয়বারের চার গাথাও কিন্তু বন্ধুরা কমপ্লিট।
দাও মামা,
এই লাস্ট বসছি,
হ্যাঁ, ফুল রেডি।
এক্ষুনি ফেলে দেবো ঠিক আছে?
রাজুদা
এই দেখো, হ্যাঁ
তুমি রেডি?
রাজুদা ওই টানার পরে ফেললি কিন্তু কটা মাছ পাবে না, মিস
টানের পরে ভাই ফেলতে হবে আজকে।
গ্রামে তোলা
করে না। হ্যাঁ গ্রাফি
হ্যাঁ গ্রামে তোলা।
দাও দাও ভাই ভাই দাও, এখান থেকে ফেলাবো।
তুলে দিচ্ছি ভাই।
হ্যাঁ তুমি ফেলো না
দাদা তাহলে ফেলে দিলাম কিন্তু।
হ্যাঁ দাও দাও,
ভাই তুমি রেডি তো?
একদম।
আমি কিন্তু বসে ফেলছি কিন্তু।
দাও দাও দাও।
মা মা গো মা, প্রথমবার তো মাছ কম হয়েছে, এবার একটু দেখা দিস মা।
হ্যাঁ ওখানে তুমি ছাড়ো।
রাজুদা চারগুলো ফেলবো এখানে।
না এখন ফেলে না, এখন ফেলে না, ওই মাথায় যে বসি শেষ হবে তারপরে ফেলবো।
একটু পরে ফেলো, একটু পরে ফেলো।
আচ্ছা
এই আমাদের যে মাছ এই বসে খাবে সে তো ওই চার খাই চলে যাবে।
আমার চলে যাবে। হুম
ঠিক ঠিক কথা সত্য।
ভাই ভাই গেছে চারটে বসি না ভাই, ভাই দাও আস্তে আস্তে।
হ্যাঁ দিয়ে দিচ্ছি, তুমি ভালো।
হ্যাঁ এই যাক আস্তে আস্তে, চুকুর চুকুর করে বসিটা ফেলাই তো ভাতটা খাওয়াবে নাকি ভাই?
টুকুর টুকুর করে হুম, ভুল খাওয়া হবে ভাই, খিদে পাই গেছে।
আবার খেতে পাইছে
তুই রাজদার পাইনি।
পাইনি?
বসি কাটা, বসি কাটা।
হ্যাঁ আমরা একটু বসি ফেলি,
হ্যাঁ
হবে তো মাছ, হবে তো?
হ্যাঁ, হবে না কেন?
সেটাই, তুমি আশীর্বাদ দিলেই হবে।
সব খাই যাবে
আমাকে একটু নিয়ে যাবো একদিন মাছ ধরতে।
ভাই। ভালো ভালো ভালো,
আর বেশি নেই,
হ্যাঁ হ্যাঁ তো
পেটে আর মানতেছে না, পেটে মানতেছে না।
খিদেও পেয়ে গেছে কিন্তু। ওদিকে যা রান্না করেছি আজকে,
লাল লাল ঝাল ঝাল
লাল লাল ঝাল ঝাল, কিন্তু ভাত নেই,
ভাত আছে অল্প আছে, সবাই একটু
অল্প ভাত।
ওই ভাত মুড়ি দিয়ে চালা দিবে আজকের দিনটা।
অল্প অল্প করে খাবো ওখানে। ভাত আর মুড়ি একসঙ্গে মাখায় খাবো নাকি দা?
হ্যাঁ
হ্যাঁ মানে আমাদের জীবনটা কিরম ভাবে কাটে আজকে পুরো পুরো দেখানো হবে কি রাজুদা?
ভাই একদিন ফুল মুড়ি ঘন্ট, মাংসর মুড়ি ঘন্ট।
হ্যাঁ,
হুম
আমাদের জীবনটা কিরম ভাবে কাটে সেটা দেখে নেবে আজকে বন্ধুরা।
একদম।
ভাত রান্না করতে যাই পড়ে গেছে ঢেউতে, ঢেউতে পড়ে গেলে বিদ্যা নদীতে তো ঢেউ হবেই।
আজকে মাংসর মুড়ি ঘন্ট হয়েছে।
তো এরকম তো শুধু আমাদের সাথে না, অনেকের সাথেই হয় এরকম।
হ্যাঁ,
হ্যাঁ একদম।
ঢেউতে যদি ভাত পড়ে যায় কি করবে, কতক্ষণ ধরে রাখবে গরম ভাত?
বিকালের রোদটা ভালোই লাগবে,
হুম
এই রোদটা পড়ে গেলেই তো ঠান্ডাটা লাগছে,
ঠান্ডা শুরু হবে।
ঠান্ডা লাগবে।
খোলা হাওয়া না পুরো।
জ্যাকেট পরে নেবো, সবাই জ্যাকেট আনিছে তো,
হ্যাঁ,
হ্যাঁ
চাপ নেই।
আর আমি মুখ চোখ সব ঢেকে দেবো।
এই নাও গ্রাফি নাও।
দাও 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 ভাই।
জিতো খাবার বসে পড়ে গেল।
হ্যাঁ, মোটা মোটা।
থুত্তুরি পানের মোটা বড় মা একটা মোটা মাছ দিয়ে দিও মা।
অনেক আশা নিয়ে এসেছি মা তোর কাছে।
তো বন্ধু আমাদের বসে ফেলা কমপ্লিট, আর এখন বসে পড়েছি থালা টালা সব গুছিয়ে নিয়ে ভাত বাট।
না মা, তাড়াতাড়ি দেওয়ার দিন খিদে লাগিয়েছে খুব।
হ্যাঁ অল্প কটা ভাত কম হয় বুঝছো। হ্যাঁ
ঠিক আছে, সে যে কটা কমায় মুড়ি আছে তো অসুবিধা নেই। এক মুঠো করে এখন পাঁচজন।
আজকে আমরা চারজন তো, ও পাঁচজন। মামা জল ঢাল নাও, আমি মাংস দিয়ে দিই।
হুম হ্যাঁ তুমি দাও দাও, খিদে দা লাগিয়েছে।
দাও দাও দাও। সে আমার গোলালুটা কই?
গোল আলু ভাই গোলে চার কোনা হয়ে গেছে ভাই।
আমি একটা গোলালু কাটে দিয়েছিলাম। না আমি একটা গোলালু কাটে দিয়েছি, ওইটাই খাবো আমি।
ভাই রান্নাটা আজকে ঠিক আছে তো?
হুম, একদম চোখা রান্না হয়েছে, ঝাল ঝাল।
একদম দারুণ রান্না হয়েছে। সেটাও বলছি, এত টেস্টি রান্না, একটু ভাত,
মামা আজকে রান্নাটা কিন্তু আমি করছি মাংস।
হুম
সেটা বলছি তো, এত টেস্টি মাংস তো একটু ভাত লাগতো আর কটা।
হুম
ভাই যা কপালে নেই তার নেই ভাই।
ওইটাই ওইটাই।
এই দেখো মাংস আমি রান্না করছি, কচু বললাম তুই ভাতটা বসা দে, সে কচু ভাই ভাত ফেলা দে।
হুম আচ্ছা
হুম, ঠিক আছে, বুঝতে পেরেছি। খাই দাই একটা রেস্ট পাবো নাকি দা?
হুম
খাই দাই ঘন্টা খানিক রেস্ট নেবো, তারপরে বসে টসে তোলা হবে, সন্ধ্যা হয়ে যাবে তার।
দাও ভাই,
হুম সন্ধ্যে তো হবে।
ঠান্ডা তো দেড় ঘন্টা তো টাইম দিতেই হবে,
হ্যাঁ, না দিলে
হুম, তা তো কমসে কম দেওয়াই লাগবে।
কেন শক্ত চার দিচ্ছি আজকে।
হবে না।
হ্যাঁ,
থাকুক না একটু বেশিক্ষণ থাকুক না, অসুবিধা কি আছে?
হুম কোনো অসুবিধা নেই।
তাহলে খাওয়া
আর টানের উপর ফেলা আছে তো ভাই, মাছ তো হবে।
হুম
হুম
তাহলে খাওয়া দাওয়া করে নি প্রশান্ত দা, বসে পড়ো।
হুম হুম হুম
হুম হুম বসে পড়ো।
তারপর খাওয়া দাওয়ার পরে একদম বসে তোলার সময় পুরো দেখা যাচ্ছে।
একদম।
বন্ধুরা খাওয়া দাওয়া করে কিন্তু বেশ অনেকক্ষণ রেস্ট নিয়ে নিয়েছি, প্রায় এক দেড় ঘন্টা। আর এখন হয়ে গেছে আমাদের বসি টানার সময়। কই বসি টানলাম কিন্তু,
টানো টানো
টানো টানো।
সবাই রেডি তো?
একদম।
হ্যাঁ
আহ মা মা গো মা,
না ভাই
মাছ দিও তাহলেই হবে। জলের টান ভালোই টান আছে এখনো।
হুম টানো,
না গ্রাফ উঠে গেছে।
তোলো তোলো তোলো, বড় মাছ তোলো ভাই।
আহ বড় মাছ, বড় মাছ তুলতে হবে, কোনো কথা হবে না।
কোনো কথা হবে না নাকি ভাই?
কই মাছ সাড়া শব্দ দাও নাকি? কই সাড়া তো পাই না। মাছ আসুক, ডাক দিচ্ছি তোমার ক্যামেরাম্যান। রাজুদা অনেকক্ষণ পরে কিন্তু মাছের সাড়া পাইছি।
হ্যাঁ, তোলো তোলো ভাই তোলো, দুটো টামা উঠে গেল।
দুটো টামা উঠে গেল, তারপরে মাছের দেখা পাওয়া যাচ্ছে।
ওই দেখো কি আইছে, দেখো
কি
কি হয়েছে?
জাদু মাছ
জাদু?
জাদু মাছ।
আরে বৌনির মাছ গো।
মা কি করলে মা তুমি?
বড়ি মাছ একটু থুতুরি দিয়ে ছাড়ি দাও,
একটা বৌনির মাছও রাখতে পারবো না?
একটু থুতুরি দিয়ে ছাড়ি দাও,
ছাড়ি তো দেবোই, আগে ছাড়াই তো নি।
ভাই, জলের টান কমেছে একটু,
সাবধানে ছাড়াবা।
না জলের টান আছে মোটামুটি ভালোই।
কমে যাওয়ার তো কথা।
এখনো মামা এক দেড় ঘন্টা জ্বর হবে।
দেখো খেয়াও দিছি পারফেক্ট সময় পারফেক্ট জায়গা দিয়ে কিন্তু খেয়াওটা দিছি,
বাবা পুরো খাই ফেলেছে বসি।
পুরো গেলে না সে?
হুম ছাড়াইছে,
ঠিক আছে না?
এই দেখো জাদু।
দাও ছেড়ে।
যাও চলে যাও।
চলে
ও আরামসে চলে গেল।
উ দেখা যাচ্ছে এখন
হুম
মাছে তো দেখা নেই। ও মা দাও মা, কটা মাছ টাছ দাও মা।
মামা দাও দাও। এই দেখো, এইবার ফুল পদ্ম।
কি এক্সট্রা
এই তো ভাই স্টার বললি হবে কেন?
পদ্ম ফুল,
পদ্ম ফুল, পদ্ম ফুল,
হ্যাঁ দেখো ফুল পদ্ম ফুল।
লোটাস।
হ্যাঁ এটা মামার দিয়ে প্রপোজ করো, দুশোকের স্পেশাল ফুল এটা।
এটা হচ্ছে নোনা পদ্ম, নোনা পদ্ম।
হ্যাঁ বন্ধু, এই আমাদের চ্যানেলে দুশো মানে দু লাখ ফ্যামিলি সদস্য হয়ে গেছে, তাই তোমার হাতে আমি পাস করে দিচ্ছি, তুমি দিয়ে দাও,
হ্যাঁ হ্যাঁ,
না না পাস করতে গেলে মরে যাবে, ছাড়ি দিয়ে জল যাও।
ছাড়ি দাও, ছাড়ি দাও ভাই।
ছাড় দাও। চার লাখ পাঁচ লাখ হয়ে আবার ফিরে আসবো নাকি?
হ্যাঁ কি আর বলো,
হ্যাঁ, পাঁচ লাখ, পাঁচ লাখ।
দেখো আজকে বিষয়টা
দুপুরে দুপুরে একটুখানি ভালোই
মামা দাঁড়াও দাঁড়াও ভাই না ভাই না ভাই না, দাঁড়াও
কি, মাছ আছে নাকি?
উৎসাহিত হচ্ছিলাম। মাছ আছে
হ্যাঁ বাজিয়ে গেছে নাকি?
মামা হালকা মোড় দাও তো, এরকম করে মোড় দাও, এরকম করে এরকম করে এরকম করে।
ওরকম করে পাখায় বাদ দেবে।
দিছো দিছো,
হ্যাঁ
দেখা যাক।
কি
হঠাৎ করে তলে চলে যাবে কেন? ঘুলি দাও ঘুলি দাও ঘুলি দাও, এবার ঘুলি দিয়ে দাও।
কি বড় মাছ নাকি?
দেখো,
হ্যাঁ
হট করে তলায় চলে গেল কেন?
আরে বড় মাছ হতে পারে দেখো।
এবার তো সামনে চলে আসে আবার
দাও এবার একটু বাইরে দাও, হালকা বাইরে দাও।
হ্যাঁ দিচ্ছি ভাই।
ভাই। তাও সকালের খাওয়া ভাই মাছ পাইলাম ভাই।
সেইটাই ভালো একটা উৎসাহ হয়েছিল।
আর এই তিন তিন ছটা ছটা টামা উঠে গেল, তা একটা মাছ এখনো রাখতে পারিনি খোলে,
ডান ডান ডানে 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 ডানে।
একটা মুরলি মাছ পড়ছিল, ছাড়ি দেওয়া হয়েছে।
সাইডে দিছি। আর দুটো স্টার পড়ল,
দুটো
কোথায় স্টার ভাই?
পদ্ম ফুল
ওই ফুল পদ্ম ফুল, দুটো ফুল বাঁধলো আর
পদ্ম ফুল
আছে মামা মাস্টার?
একটা রুটি বাঁধলো।
না,
নেই।
এমনি লেজ তলায় ঢুকে গেছিল না, নৌকো মনে হয় বেঁধেছিল।
বন্ধুরা রাত কিন্তু অনেক হয়ে গেছে, এটা বসে টানতাম, তার কুয়াশা কুয়াশা ভাব, তার ভিতরে একটু চা বানানোর প্ল্যান চলছে। কি কৌশিক ভাই?
একদম চা না খালি আর পাটে উঠছে না ভাই, জল দিয়ে দাও।
চা না খেলে হচ্ছে না। আর বলবো কি বন্ধুরা, দুপুরে যা মাছ পেয়েছিলাম এখনের কথা একটু বলো, আমার আর বলতে ইচ্ছা করছে না।
এখন দুটো পদ্ম ফুল পাইছি আর একটা শাপলা পাতা পাইছি, সব ছেড়ে দিয়েছি, রাখার মতো মাছ পাইনি।
মানে দুপুরে সত্যি একটু মন দিয়ে খুশি হচ্ছিলাম যে বড় বড় ট্যাংরা মাছ হচ্ছে, আরেকটা বসি, আরেকবার বসি ফেলবো, হয়তো পরের খাপে আরো বেশি বেশি মাছ পাবো, কিন্তু সেটা আর হলো না, কেননা অর্ধেকের বেশি অর্ধেকের বেশি রাজুদা কতটা উঠে গেছে রাজুদা?
ব্যাস ব্যাস ব্যাস, প্রায়
এই তো প্রায় শেষের পথে।
প্রায় শেষের পথে, মাছ নেই।
নাইনটি পার্সেন্ট উঠে গেছে। এখন চা খাবো ঠান্ডার মধ্যেই, এ হচ্ছে কথা।
কি করা যাবে ভাই আর?
তবে জলে যখন বসি আছে এখনো আশা করা যায় কি লাস্ট বসি অব্দি আশা উঠে যায় বড়।
হ্যাঁ দেখো লাস্ট বসে যদি একটা উঠে যায় কোনো কথা নেই ভাই।
বন্ধুরা এবার একটু আদা দিয়ে দেবো,
দাও ভাই আদা দাও, আদা দাও ভাই, ঠান্ডার
দাও ভাই দাও, একটু আদা করে,
আদা না দিলে ঠিক
মধ্যে
একটু কড়া পাকে চা করো ভাই।
মজা আসবে না। হ্যাঁ
ভাই আসি বিদ্যায়, এখন যে ঠান্ডা লাগতেছে, এখন ওই গরম চাই খাইতে ভাই।
একদম।
ভাই এতটা দিয়ে দিই চিনি, চিনি দিয়ে দিলাম, দিয়ে দাও ভাই চা পাতা।
হ্যাঁ দাও দাও, চিনি কিন্তু পুরো একদম গুলে গেছে, এবার চা পাতা দিয়ে দেবো। না ঢালো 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 ঢালো, গরম গরম চা খাতে হবে, ঠান্ডার সময় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো ঠান্ডার মধ্যে গরম চা।
রাজুদা রাজুদা চা খাই না, চা খাই না, চা খাই না।
হ্যাঁ দাও ভাই, ঠান্ডা আড়াই গেছি আমি।
হ্যাঁ বসে থাক, একটু পরে টানলে হবে। আবার বসি চাটা খায় না, যদি মাছ টাটা বাদে ততক্ষণ।
হ্যাঁ
হ্যাঁ বন্ধু, তুমি এ কি করে
হ্যাঁ এবার একটু শান্তি,
আহ
খাওয়ালে বন্ধু? এ
একটু গাটা গরম হবে এখানে।
গা গরম, আদা টাদা দিয়ে দাও তো, আর পুরো কড়া পাকে লিকার দাও। কি
বিস্কুট
হ্যাঁ ভালো হয়েছে,
রাজুদা?
কেউ খাবা না তাহলে?
ভালো হয়েছে।
না বিস্কুট
কেউ খাবা না?
না না,
না বিস্কুট খাও না আমি
তুমি
বিস্কুট খাও না।
ঠিক আছে, এই তো এক প্যাকেট বিস্কুট।
খাও, এক লাইন ফুল খাই নাও।
আহ
ভাই। এত বড় গাগরা ধরেছি, হ্যাঁ এত বড় ফ্যামিলি হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ
হুম
এত বড় গাগরা পাইছি, সে বাড়ি নিয়ে খাবো তো,
একদম।
একদম
বিস্কুট খালি পেট ভরে যাবে
দেখো ভাই, আমরা তো চেষ্টা করেছি যে দু খাও দিলাম, মাছ একটু বেশি করে ধরে নিয়ে যায়, কটা আড়তে বেচতে পারবান।
হুম
সে আর আজকে হইল না, আজকে খাইতে হবে অল্প কটা মাছ,
ঠিক আছে,
ভাই এগুলো।
কিছু করার নেই।
না না ভাই, এই খুশির দিনে বিউটিফুল গাগরা বেচা নেই ভাই।
হুম কোনো ব্যথা নেই,
কোনো ব্যথা নেই,
একদম একদম
সব মোটা মোটা কাঁকড়া খাইতে হবে, সব খাইতে
ব্যথা নেই,
আজকে খাইতে দেবে।
হবে।
হুম
ফুল টেস্টি মাছ।
তা তোমার বসি আর কত দূর বাকি তোলা?
বেশি বাকি নেই।
তাহলে চাটা খাইয়ে বসিটা তুলে যদি, হ্যাঁ
ওই দেখো তোমার তো একদম চা খাই না, ঠান্ডা যাবে না।
আচ্ছা প্রশান্ত দা চাটা খাই নাও, আসো আসো আসো।
আসো চা খানো, চা খানো, চা খাই নাও, বেশি কথা বাড়ালে কথা বাড়বে না ভাই, সব গোছা রাখো।
হ্যাঁ সব গুছিয়ে কি উঠে গেছে?
না
বাড়ি কথা কই শেষ।
চলো।
উঠে গেল।
এ দেখো মাছ টাছ বের কর, তুলো।
ও
হ্যাঁ
হ্যাঁ তুলবো তুলবো, দাঁড়া, সার পর্বটা শেষ হয়ে গেছে,
আমি বেশি লেট করলি না যাতে আর কুয়াশা পড়ে গেছে, দেখিস
হুম
কুয়াশা পড়ে গেছে তো।
এইখানেই গ্রাবি করে শুয়ে থাকতে হবে।
কেন জিপিএস দেখে চলে যাবো বাড়ি, কোনো চাপ আছে? দুনিয়া এখন আপডেট হয়েছে নাকি ভাই?
হ্যাঁ
খোলা মাছ,
তোলো তোলো তোলো।
এটা প্রশান্ত দার,
হুম
ভাই সেই চাল বেরোচ্ছে, এই দেখো।
এটা রাজুদার,
হুম
এটা শুক্কার।
হুম,
হুম,
এটা তোমার,
আচ্ছা
দাঁড়াও দাঁড়াও।
তোমার দুটো,
আচ্ছা,
এটাও প্রশান্ত দার,
প্রশান্ত তার দুটো।
হুম, আর
এই যে বন্ধুরা আমার।
দুজনে।
ভাই ওই দুটো মাছ আর এই একটা মাছ সমান ভাই,
হ্যাঁ সে তো
এটা কি মাছ বাবা?
এই হেভি মাছ বাবা,
খুব স্বাদ বাবা।
হ্যাঁ
এটাই কিন্তু বড় মাছ, দারুণ মাছ এটা।
হ্যাঁ,
তাহলে Gagra tangra কটা পাইছি? দুই দুই চার পাঁচ ছয় সাতটা,
সাতটা।
সাতটা
আর ভোলা মাছ একটা,
সাতটা আর একটা ভোলা।
আর একটা ভোলা মাছ।
আটটা মাছ পাইছি।
ঠিক আছে, লোক পাঁচজন, আটটা আর দুটো লাগবে।
দুটো লাগতো, দুটো দুটো করে হয়তো।
ও ঠিক আছে,
এই দেখো ভাই, ছাড়িয়ে দিয়েছি তো দুটো
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ মাছ, হ্যাঁ
রুটি আর পদ্ম ফুল।
ওটা মাছ না, স্টার Fish.
হ্যাঁ
হ্যাঁ স্টার Fish তো বলে।
এ তাহলে কি আর বিক্রি টিক্রির কোনো সিন নেই?
না না,
না
না না, এই মাছ
একদম ভাগাভাগি হয়ে
না, এই কটা মাছ কি
নিয়ে আড়তে গেলে মান সম্মান থাকবে না।
গেল, তাও ঠিক ভাগাভাগি গেল। তো এবার ঠান্ডা মান্ডা পড়ে যাচ্ছে, খুশি হয়ে বাড়ির দিকে যাই আস্তে আস্তে নাকি।
হুম
হ্যাঁ হ্যাঁ, বাড়ি যেতে হবে এবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদা ভিডিও শেষ করে দাও।
তো হ্যাঁ বন্ধুরা, আজকে যখন প্রথমবার হই বাড়ি থেকে, তখন সবার মনে কিন্তু ফুল হাসি ফুল আনন্দ, তাই তো
একদম
এখনো একটু কষ্ট হলেও দাদা এখন হাসি খুশি আছে, ওই যে
একদম,
আছে।
সম্মানটা পাইছি এক মাস থাকছে
হ্যাঁ
এক মাস থাকবে।
এক মাস থাকবে।
একদম,
আর এটা
একদম ফুল এক মাস।
এর এক মাস রেস্ট থাক।
সম্পূর্ণ মানে যে আমাদের যে স্বীকৃতিটা দিয়েছে, তো সেটা সম্পূর্ণ আপনাদের জন্য হয়েছে। আমরা এই স্বীকৃতিটা পেয়েছি, আমরা যে কষ্টটা করি তার ভালোবাসা সম্পূর্ণ আপনাদের থেকেই পাই, এটাই আমাদের সবথেকে ভালো লাগে, তাই না?
একদম একদম একদম
একদম
তো কি বাড়ির দিক যাওয়া যাক।
একদম
একদম
তো যাই হোক, এখন বাড়ির দিক যাবো, অনেক রাত হয়েছে। তো বাড়ি যাওয়ার আগে ভিডিওটা এখানেই শেষ করবো। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কোন নতুন বন্ধু হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব করে নেবেন।
করে নেবেন,
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে
দেখতে থাকবেন।
চলো টাটা।
থাকবেন। টাটা।
বন্ধুরা, Gagra tangra কিন্তু দেখতে ছোট, কিন্তু কাটা কিন্তু অনেক বড় বড়, এরকম বড় বড় একটা কাটা হয়। আর এই মাছগুলো সব বাড়িতে নিয়ে যাওয়া হবে, তার জন্য রাজুদা কিন্তু কাটাগুলো ভেঙে নিচ্ছে না। এই ব্যাগে নিয়ে গেলে তো ব্যাগের থেকে সুতো সব টেনে টেনে বার করে নিয়ে আসে কাটায়, মানে কাটায় আলাল মতো আছে, ওগুলো ব্যাগে ঢোকে বের করে নিয়ে চলে আসে।
একদম ভাই, ঢোকার সময় ভালো ঢোকে, আর বার করার সময় সে বাইরে
হ্যাঁ, বার করার সময় ব্যাগ ছিঁড়ে যায়।
না রাজুদা একটা ফুল কাজের কাজ করছে ভাই, আমি স্টার্ট দিয়ে দিচ্ছি।
বাইরে যায়।
দাদা দাদা স্টার্ট স্টার্ট।
দাদা স্টার্ট দাও, স্টার্ট দাও।
বাড়ি ঠান্ডা পড়ে গেছে তো আর গাঙে থাকা যাচ্ছে না।
না না না।
কি কাটায়?
কাটা।
বন্ধু বন্ধু হাল ধরিস তাহলে দিলাম।
হ্যাঁ একদম, দাও দাও দাও।